Might একটি Modal Verb. অনেক সময় may এর পাস্ট ফর্ম হিসেবে might ইউজ হয়। এছাড়া might এককভাবেও অর্থ প্রকাশ করে পসিবিলিটি বা সম্ভাবনা অর্থে। আজকে পরে বৃষ্টি হতে পারে। It might rain later today. It might rain later today. সে হয়তো বা এখন ব্যস্ত আছে। She might be busy right now. She might be busy right now. আমরা এই ডিসেম্বরে সিলেট যেতে পারি। We might go to Sylhet this December. We might go to Sylhet this December. Permission বা অনুমতির ক্ষেত্রে, পারমিশন বা অনুমতির ক্ষেত্রে মাইটের ব্যবহারটা খুবই কম। পারমিশন বা অনুমতির ক্ষেত্রে মাইটের পরিবর্তে সাধারণত may ইউজ করা হয়। তারপরও আমরা মাইট দিয়েও পারমিশন বা অনুমতির ক্ষেত্রে কিভাবে বাক্য বলতে হয় দেখাচ্ছি। আমি কি আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? Might I ask you a question? Might I ask you a question? আমরা কি আজকে তাড়াতাড়ি যেতে পারি? Might we leave early today? Might we leave early today? ভদ্রভাবে পরামর্শ দেওয়ার ক্ষেত্রে, তুমি প্রতিদিন হাঁটতে যেতে পারো। You might go for a walk every day. You might go for a walk every day. পরবর্তীতে আমরা একটা ভিন্ন পদ্ধতি চেষ্টা করতে পারি। We might try a different method next time. We might try a different method next time. You might feel better after some rest. তুমি রেস্টের পরে ভালো অনুভব করতে পারো। You might feel better after some rest. Expressing doubt, তার মানে কোনো বিষয়ে তুমি অনিশ্চিত, এরকম ভাব প্রকাশ পাচ্ছে যেই বাক্যগুলো, সেখানেও আমরা মাইট ইউজ করতে পারি। সে মনে হয় এই আইডিয়াটা পছন্দ করবে না। She might not like this idea. তাহলে এখানে একটা আনসার্টেনটি প্রকাশ পাচ্ছে যে পছন্দ করতেও পারে, নাও পারে। She might not like this idea. তারা মনে হয় সময় মতো পৌঁছাবে না। They might not arrive on time. They might not arrive on time. She might be at home, but I'm not sure. সে হয়তো এখন বাসায় আছে, কিন্তু আমি নিশ্চিত না। She might be at home, but I'm not sure. এই জায়গাটা রাতে হয়তো বা নিরাপদ না। This place might not be safe at night. This place might not be safe at night. এভাবে বিভিন্ন অর্থ প্রকাশ করে এমনভাবে মাইট দিয়ে তোমরাও নতুন সেন্টেন্স তৈরি করতে পারো। Thanks for watching this lesson. আসসালামু আলাইকুম।